সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারব viodin oinment এই মেডিসিনটির কার্যকারিতা কিংবা এটি কেন ব্যবহার করা হয়, এটি ব্যবহার করার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটির সতর্কতা কী, এটির মূল্য কত এবং এটি গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধে এই ওষুধটি ব্যবহার করতে পারবে কিনা সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই viodin oinment এই ওষুধটি সম্পর্কে কিছু শিখতে কিংবা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, viodin oinment এই মেডিসিনটির প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে সকল রোগীর ক্ষেত্রে viodin oinment এই মেডিসিনটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে, এটি মূলত আঘাতপ্রাপ্ত ত্বকীয় ক্ষতের চিকিৎসায় নির্দেশিত। এটি ত্বকের ক্ষত, ফোড়া, কাটা, মৃদু ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়। এটি শরীরের যে কোনো ধরনের কাটা, ছিঁড়া, স্কিন ইনফেকশনের জন্য এটি ব্যবহার করা হয়। এই হল ওষুধটির কার্যকারিতা। এটি আমি কিভাবে ব্যবহার করব? এই মেডিসিনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আক্রান্ত স্থানে দৈনিক 2 বার কিংবা 3 বার ব্যবহার করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ viodin oinment আঙ্গুলে নিয়ে মৃদুভাবে ব্যবহার করতে হবে। এবার আসুন এই মেডিসিনটি ব্যবহার করার পর আমাদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে জেনে নিই। ত্বকে জ্বালা পোড়া, অ্যালার্জি হতে পারে, চুলকানি হতে পারে, লালভাব ও ত্বক শুষ্ক হতে পারে। সাধারণত এই কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এটির সতর্কতা হচ্ছে ত্বকের বড় ধরনের ক্ষতের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর চোখ, নাক ও অন্যান্য মিউকাস পদার্থ থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢোকে, কানে যেন না ঢোকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই হলো ওষুধটির সতর্কতা। এবার আসুন গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালীন এটি নিয়মিত ব্যবহার করা যাবে কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এবং মাতৃদুগ্ধে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধে এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। এবার আসুন viodin oinment এটি কারা ব্যবহার করতে পারবে না। যে সকল রোগীদের viodin oinment এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এবার আসুন এটির বর্তমান বাজার মূল্য কত জেনে নিই। viodin oinment এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 50 টাকা। 25 গ্রাম টিউবের মূল্য হচ্ছে 50 টাকা আর 20 গ্রাম টিউবের মূল্য হচ্ছে 40 টাকা। তো বন্ধুরা, এই ছিল viodin oinment এই মেডিসিনটির কিছু জানা অজানা তথ্য। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সেম ফলো দিয়ে বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।